কালকে রাত্রেবেলা অলি বলল যে লুচি নিয়ে যাবে, তো সকালবেলায় উঠে লুচি আর করলাম না, কারণ যেহেতু কালকে এগরোল খেয়েছে না রাত্রেবেলা, আবার লুচিটা খেয়ে যদি গ্যাস ট্যাস হয় সেই ভয়েই আর দিলাম না। আর যে হারে গরমটা পড়েছে আর কি বলবো। তো অলি স্কুল যাওয়ার জন্য পুরো রেডি, ওকে জুতো পরিয়ে দিচ্ছি, জুতো পরিয়ে দিয়েই বেরোবো। আমার মেয়ের না বকম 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 করাটা একটা স্বভাব। জুতোর মধ্যে কি আছে, আরে ভাই দেখ, দেখে পর না, এটাও আমার দোষ, সবেতেই আমার দোষ, দোষ দোষ দোষ। যবে থেকে মা হয়েছি তবে থেকে খালি দোষই দোষই খুঁজে পাচ্ছি, এটা দোষ, ওটা দোষ, এটা দোষ, মানে দোষের ভাগিদার হতে হতে যে কোথায় গিয়ে ঠেকবো, এটা মনে হয় সব প্রত্যেকটা মায়েরই কর্তব্যর মধ্যে পড়ে দোষ নেওয়াটা। হ্যাঁ, বাবার কাছ থেকেও দোষ নিই, মানে মেয়ের বাবার কাছ থেকে, মেয়ের বাবার কাছ থেকেও দোষ নিই, আবার মেয়ের মেয়ের কাছ থেকেও দোষ নিই। যাই হোক, চলুন, অলি পুরো রেডি হয়ে গেছে, এবার ওকে গাড়িতে তুলতে যাই।
Good morning, happy international yoga day. আমি এখন স্কুলে যাচ্ছি। টাটা।
জল নিলাম। আর কালকে না নিম পাতাগুলো আর লাগানোই হয়নি, মানে কালকে এত ব্যস্ত ছিলাম যে আর হয়নি। তো এখন ফ্রিজ থেকে বার করে নিম পাতাগুলোকে ভিজিয়ে রাখলাম। অনেক দিন হয়ে গেছে না, ওই জন্য একটু ভিজিয়ে রাখতে হয়, তাহলে না আবার পাতাগুলো তরতাজা হয়ে যায়। ফ্রিজে থাকলে পরে যা হয়, এখনও আছে কয়েকটা, তো এটা একটু ভিজুক, এই ফাঁকে আমি ঘরটা ঝাড় দিই। কালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, আজকে মটরের ডালের বড়া করব। অল্প করেই ভিজিয়েছি, কারণ আমি একাই খাই, মিস্টার দাস তো আর খায় না মটরের ডালের বড়া। ওর জন্য ভাজা শুকনো বড়া কিছুটা রাখবো, আর আমার জন্য ঝোল ঝোল করবো, ওই আলু পটলের তরকারি করবো, ওর মধ্যেই এটা ঢুকিয়ে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি একটু তেল। তেলটার মধ্যে না জল পড়েছিল, যা কালো জিরে। মিস্টার দাসকে আমি বলেছিলাম কাঁচা টমেটো নিয়ে আসতে, তো নিয়ে এসছে কাঁচা টমেটো দিয়ে আজকে টক ডাল করবো। ডাল সেদ্ধর সময় আমি নুনটা দিয়েছিলাম, হলুদটা দিতে একদম ভুলে গেছিলাম। সংসারে থাকতে গেলে মহিলাদের ওপর দোষের ভাগিদারটা একটু বেশিই আসে। কোনো কাজ করতে গেলে কিছু প্রবলেম হলে পারে, এটা তুমি কেন করলে, এটা তোমার জন্য হলো। হ্যাঁ, এটা আমি দেখেছি, খুব বেশি করে দেখেছি, মানে আমার মার ক্ষেত্রেও দেখেছি, আমার ক্ষেত্রেও দেখেছি, আদার্স আরও যে সমস্ত মহিলাদেরকে আমি চিনি, হ্যাঁ মানে আমার চেনা জানা সবার ক্ষেত্রেই দেখেছি। এটা কি সত্যি, মানে একটা সংসারে কি সব দোষ মেয়েরাই করে? এই কোয়েশ্চেনটা আমার কিন্তু সব সময় মাথার মধ্যে ঘোরে যে মেয়েরাই কি সব দোষ করে, আদার্স কি আর কারোর কোনো দোষ থাকে না? যাকগে, দোষ গুণ বিচার করতে করতে নিম পাতা অ্যাপ্লাই করা আমার ডান। আর অনেক দিনের পাতা তো, ওই জন্য পুরো মিহি হয়নি।
এদিকে ফ্যান ছাড়লাম, ছেড়ে পনেরো মিনিটের জন্য এবার এটাকে শুকোবো। যেহেতু বসে থাকলে না ঝুড়ে ঝুড়ে পড়ছে, ওই জন্য ভাবলাম যে এটাকে রিল্যাক্সে শুয়ে কোনো কথা না বলে এটাকে পনেরো মিনিট শুকাই।
আমি মুখ ধুয়ে চলে এলাম। আর নিম পাতাগুলো অনেক দিনের তো, মানে সেই সানডেতে এনেছি, আজকে হয়ে গেল হচ্ছে ফ্রাইডে। হ্যাঁ, তো অনেক দিনের, ওই জন্যই নিম পাতাগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তো যাই হোক, ওটাতে কোনো অসুবিধা হয় না। নিম পাতাটা কিন্তু এই মানে র্যাশের জন্য দারুণ উপকারী, দারুণ। বিশেষ করে গরমের সময় এইরকম নিম পাতা যদি এরকম মুখে লাগিয়ে লাগিয়ে রাখা যায়, মানে আমি তো খুবই উপকৃত হয়েছি নিম আর বরফেই। এই সকাল টাইমটাতেই আমি নিম পাতাটা লাগিয়ে পনেরো মিনিটের মতন রেখে দিই, দিয়ে তারপরে এক দু ফোঁটা এখন নারকেল তেল মুখটাতে লাগাবো, কারণ নিম পাতাটা লাগানোর পর না মুখে পুরো টান হয়ে থাকে। তো এরপরে নারকেল তেল হালকা এক দু ফোঁটা লাগিয়ে ঘরের যাবতীয় যা যা কাজ সেগুলো কমপ্লিট করবো, করে স্নানের সময় নর্মাল ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেব। স্নান করে উঠে তারপরে বরফের শ্যাক লাগাবো এই মানে যেই জায়গাগুলোয় র্যাশ হয়েছে সেই জায়গাগুলো। দেখুন, দেখতে পাচ্ছেন অনেকটা কম আগের থেকে, অনেকটা এখন অনেকটা কম কমেছে আর কি। কিন্তু গরম রোদ লাগলে পারে আরও বেশি হয়, গরমে আরও বেশি হয়। আর এদিকে আমার বড়ার জন্য ডাল পেশা রেডি। আচ্ছা, আমার এদিকে বড়া ফেটানো রেডি, তেলও গরম হয়ে গেছে। আজকে হাত দিয়ে বড়াগুলো দেবো, অন্যদিন চামচ দিয়ে দিই, চামচ দিয়ে দিলে না এটা ট্যাবড়া ট্যাবড়া মতন হয়ে যায়, ভালো হয় না। যে যেটাতে করে অভ্যস্ত। ওই কোনাতে একটা হবে, ব্যাস এটা ভাজা হোক, ততক্ষণে আমি আয়ু আর পটল এই দুটো কুচিয়ে নিই, মানে কুচিয়ে নিই বলতে কেটে নিই। তো আমার পাতলা পাতলা কাঁচা লঙ্কা দিয়ে আলু পটল দিয়ে বড়ার ঝোল রেডি। আচ্ছা, তো সকালের ব্রেকফাস্ট নিয়ে বসলাম এত বড় একটা থালায়। আমার সেই দাঁড়ান টিভিটা ছাড়ি, বারোটা বেজেই গেল সব সারতে সারতে ব্যাং। এখন একটু খেতে খেতে টিভি দেখি, তারপর অলি চলে এলে পারে ওকে স্নান করানো, ওকে জিজ্ঞেস টিজ্ঞেস করতে হবে কি পড়ালো না পড়ালো। খেয়ে নিয়ে একে প্রচণ্ড ছুচো ডন দিচ্ছে। Good afternoon. তো অনেক দিন যাবৎ অলিকে নিয়ে একটু পার্কে ঘুরতে যাওয়া হয় না, তো আজকে ফাঁকা আছি। আর অলিও স্কুল থেকে এসে অনেকক্ষণে ঘুমিয়েও নিয়েছে। তো আর আজকে রোদের তাপটাও কম, ওয়েদারটাও ভালো, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। অন্যদিন যা পচা গরম থাকে, তো ওকে ভাবলাম যে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি পার্কে।
পড়াশোনা কম্পিটিশানের যুগে এমনভাবে আমরা ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছি যে কোথাও না কোথাও বাচ্চাদের এই বিকেলবেলায় ছুটোছুটি খেলাধুলোটাকে আমরা ধামাচাপা দিয়ে দিই। এই টাইমে আমরা মনে করি যে বাড়িতে থাকুক, এই টাইমে আমরা মনে করি যে একটু ঘুমোক, তাহলে মাইন্ডটা সেট হবে, পড়তে পারবে। কিন্তু এটা ভুল, এটা সত্যিই ভুল। তার কারণ হচ্ছে খেলাধুলায় কিন্তু বাচ্চাদের মনের বিকাশ অনেকটা পরিমাণে কিন্তু বাড়িয়ে দেয়, এনার্জিটা অনেকটা বাড়িয়ে দেয়। এটা আমি নিজেও করি না, কিন্তু আমাদের করাটা উচিত।
ও আমার মেয়ে শুয়ে পড়েছে। বাচ্চাদের সাথে মায়েদের এন্টারটেনমেন্টেরও দরকার। ওদিকে বাচ্চারা খেলছে, এদিকে আমরা দুটিতে বসে বকম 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 করছি। ওকে দেখে মনে হয় যে পুরো বিছানা থেকে ঘুম থেকে উঠে এসেছে, চোখগুলো ফোলা ফোলা। আমিও তাই। বলো, কিছু বলবে?
হ্যাঁ, ঘুম থেকে উঠে এসেছি, গরমে ঘুমাতে পারিনি, কারেন্ট চলে গেছিল।
বাহ।
কথাই তো আছে, আমরাই পারি একটা বাচ্চাকে কিন্তু তার সুন্দরভাবে পরিবেশটাকে গড়ে তুলতে, কিন্তু আমরা তুলি না।
ওরকমই ভালো।
আমাদের তোলাটা উচিত, আমরা কিন্তু সবই পারি।
হাই, হ্যালো হ্যালো হ্যালো। তো রাতের ডিনার ফিনার কমপ্লিট করে চলে এসেছি। সন্ধ্যা থেকে আমি আর কোনো ব্লগ বানাইনি। এই যে কলিরানি এখানে চিটপটাং হয়ে গেছে। পার্ক থেকে এসে সন্ধ্যের চাটা খেয়ে একদম অলিকে ঝাড়া, আজকে সাড়ে তিন ঘন্টা কোনো দিকে তাকায়নি, পড়িয়েছি। সাড়ে নটা অবধি ওকে পড়িয়েছি, পড়িয়ে তারপরে রাতে রুটি করে সকালবেলায় তর মানে দুপুরে তরকারিটা করে রেখেছিলাম, ওই আলু আর ফুলকপির তরকারি করে রেখেছিলাম, ওই দিয়ে রুটি খেলাম। খেয়ে এখন ঘড়িতে সাড়ে দশটা বাজে। আজকে অনেক তাড়াতাড়ি শুয়ে পড়ছি, কারণ কালকে সকালবেলায় প্রচুর কাজ আছে। কারণ কালকে অলির স্কুলের মিটিং আছে, মিটিং অ্যাটেন্ড করতে যেতে হবে, মিস্টার দাসের মর্নিং রয়েছে, তো রান্নাবান্না করে রেখে যেতে হবে, কারণ সকাল আটটায় বেরোবো আমি, তো তার আগে রান্নাবান্না করে রেখে যেতে হবে। ওই জন্য সকাল সকাল খেয়ে দিয়ে শুয়ে পড়ছি, কারণ দুপুরবেলা আজকে ঘুমটা ভালো হয়নি, কারণ বিকেলে বেরোনোর থাকলে পারে না, দুপুরবেলায় ঘুম একদমই হয় না। হ্যাঁ, মনে হয় কি এই বেজে গেল এ সাড়ে চারটে, এই বেজে গেল পাঁচটা, এরকম মনে হয়। তো ওই জন্য দুপুরবেলা জাস্ট শুয়েছিলাম, কিন্তু ঘুম একদমই হয়নি, শরীরটা খুব টায়ার্ড লাগছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকের ব্লগ নিয়ে ফিরবো। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকের ব্লগে। তো টাটা, গুড নাইট সবাইকে।
Tata, good night, good night.